হাই গাইজ, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমাদের ছোট্ট সোলাঙ্কির অন্নপ্রাশন। তার আগে বলে নিই, অনেকটা লেট হয়ে গেছিলো বলে আমি প্রথম থেকে ভিডিওটা চালু করতে পারিনি। তো কোনো রকমে রেডি হয়ে চলে এসেছি। তো এখন আমরা জল ভরতে যাচ্ছি, এখান থেকেই আমরা ভিডিওটা চালু করলাম। আর আমাদের তো আছেই, একটু গান বাজলেই নাচতে হবে, নাচতে পারি না পারি ভাংড়া অন্তত চলে। তো আমাদের সাথে ছোট্ট সোলাঙ্কিও ডান্স করছে, খুব মজা লাগছে। তার আগে বলি, আজকের ওয়েদারটা একটু বাজে, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর হচ্ছে। তো এখান থেকে বলা হলো যে ব্যাক করে আমরা জলটা ভরে নেব, যেহেতু বাচ্চা, যদি বৃষ্টি আসে ভিজে গেলে শরীর খারাপ করবে। তো আমরা এখান থেকে ব্যাক করছি। এখন আমরা চলে যাব পুকুরে, সেখানে জল ভরবো। আর আমাদের তো একটা জিনিস আছে, সাজুগুজু করলেই আগে ছবি তুলতে হবে। তো আমাদের ছবি তুলতে তুলতে এখানে যে রিচুয়ালগুলো হয়ে গেল আমরা দেখতে পেলাম না প্রথম থেকে। তো আমি দৌড়াতে দৌড়াতে আসলাম যে রিচুয়ালগুলো শেষ হয়ে গেল কিনা। তো দেখলাম কিছুটা হয়ে গেছে আর কিছুটা হচ্ছে। তো এখান থেকে আবার <laughs> চালু করলাম। আর বৃষ্টি পড়ছে তোমরা দেখতেই পাচ্ছ, ফাঁকা জায়গাতে ছিল পুকুরটা। ভাবছিলাম জোরে বৃষ্টি আসলে তো পুরো ভিজে যাব, ওই জন্য কিছুটা চলে গেছিলাম। আবার দেখলাম হালকা বৃষ্টি পড়ছে বলে আবার ব্যাক করে আসলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। তো জল ভরা হয়ে গেছে, এর মাঝেও আমরা একটু ছবি তুলে নিয়েছি। এখানে এসে দেখি আমাদের ছোট্ট সোলাঙ্কি রেডি হয়ে গেছে স্নানের জন্য। একদম চুপচাপ মিষ্টি মেয়ের মতো বসে আছে, একটু মাঝে মাঝে কান্নাকাটি করছে, যেহেতু ছোট না, ওর সাথে সকাল থেকে এত কিছু হচ্ছে। এর মাঝে অনেক কান্নাকাটি করেছে, কিন্তু আমাদের ছোট্ট সোলাঙ্কি রেডি হয়ে চলে এসেছে, খাবারও রেডি, কিন্তু নিজের থালা থেকে একটা শশা তুলে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। যেহেতু বাচ্চা, সকাল থেকে ও অনেক কান্নাকাটি করেছে, এত কিছু করছে, এটাই অনেক বড় ব্যাপার। দাদু এখানে ওকে খাবারটা খাইয়ে দিল। তার আগে বলি, আমাদের ফ্রেন্ডস এখনও আরেকজন এসে এখনও উপস্থিত হতে পারিনি, তো তার জন্য আমরা সবাই ওয়েট করছি। তো আমাদের সোলাঙ্কি খুবই মজা পাচ্ছে। আর এই যে আমাদের সোলাঙ্কির ছোট্ট মিমি, সে ওকে পায়েসটা খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটলো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো। তার আগে বলে দিই, আমাদের সোলাঙ্কি দেখো থালাটাকে নিয়ে কি করে, এই এই। তো সবাই ভালো থাকবে, দেখাবে নেক্সট ব্লগে। টাটা।